যদি থাকে হাতে আপনার দশ মিনিট সময়, তাহলেই কিন্তু আপনি মন প্রাণ তৃপ্তি সহকারে এক প্লেট ভাত চোখ বুজে খেয়ে নিতে পারেন। ভাজিটা দিয়ে যদি আপনি ভাত খান, মনে হবে যেন আগে যতভাবে যেভাবে খেয়েছেন না কেন তার চাইতে দ্বিগুণ স্বাদ আর টেস্ট। এখন লাগবে আমার একটা আস্ত চিচিঙ্গা, আর একটা চিচিঙ্গা দিয়েই আপনার হয়ে যাবে অনেকখানি ভাজি। তো চিচিঙ্গাটাকে আমি ভালোভাবে আস্ত ধুয়ে নিয়েছি, এবার মাথাটা ভেঙে নিলাম। আর এখন লাগবে একটা গ্রেটার, গ্রেটারের যে ছোট ছিদ্রগুলা ওইটা দিয়ে আমি এখন এই আস্ত চিচিঙ্গাটাকে গ্রেট করে নিব, একদম মিহিন করে গ্রেট করে নিব। দেখেন কি সুন্দরভাবে এটা গ্রেট হয়ে যাচ্ছে, একদম কিন্তু সহজেই, আপনার কোনো রকম কোনো কষ্ট বা পরিশ্রমই হবে না। তো যাই হোক, এই তো গ্রেট করা হয়ে গেছে। দেখেন এতটাই মিহিন হয়েছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। তো এটা যে একটা পানি থাকে সেই পানিটা আমি ভালোভাবে চিপে নিয়েছি। আপনারা চাইলে নাও চিপতে পারেন, কারণ যতটুকু একটু পানি থাকবে সেটা দিয়ে এটা ভাজি করার সময় দেখা যায় সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু বেশি করে ফেলে দিয়েছি। যাই হোক, এখন আমি তেলের মধ্যে দুটা শুকনা মরিচ ভেজে কিছুটা কালো জিরা দিয়ে দিয়েছি। আর যখনই কালো জিরাটা চটর পটর করে ফুটে উঠবে ঠিক তখনই আমি দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এগুলো একটু হালকাভাবে ভেজে নিব গা থেকে, যাতে কাঁচা গন্ধ দূর হয়ে যায়, একদম ভেজে নিব না। আর সামান্য এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে আমি দিয়েছি একটু সুন্দর দেখার জন্য। তো যখনই এই ভাজির রসটা শুকিয়ে যাবে তখনই আমি দুই ফালি রসুনের পিস কেটে দিয়ে দিলাম আরও সুন্দর একটা ফ্লেভারের জন্য। এই তো আমার ভাজিটা শেষ হয়ে গেছে করা। দেখেন কালারটা কি সুন্দর সবুজ হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়েছিল। আপনি এই চিচিঙ্গা যতভাবেই খেয়েছেন আমার মনে হয় আজকের এই চিচিঙ্গা ভাজির মতো এই টেস্ট কখনই পাবেন না।